সেই কৃষ্ণ বলরামকে আনতে কে যাবেন? সমগ্র মথুরাপুরীতে এমন কোনো ভক্ত নেই যে যেতে পারেন কৃষ্ণকে আনবার জন্য। আছে একজন মাত্র, তিনি হচ্ছে অক্রূর। মথুরার মধ্যে তিনি ভক্ত শ্রেষ্ঠ অক্রূর। তিনি থাকেন মথুরা নগরীতে, থাকেন কংসের দাস, থাকেন অসুর পুরীতে। তার দেহটা অসুরের ফাই ফরমাস খাটে বটে, কিন্তু মনটা গোবিন্দচরণের দাস। আজকে অতি প্রভাতে আজকে কি করেছেন না, অক্রূরকে আজকে আমন্ত্রণ জানিয়েছেন কংস। বলছে, হে অক্রূর, তুমি যাও বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ বলরামকে নিয়ে এসো মথুরাপুরীতে। অক্রূর যেদিন এলেন মথুরা নগরীতে, সেদিন ছিল একাদশী। তো অক্রূর মনে মনে ভাবছেন, আজকে একাদশী, একাদশীর দিন আজকে আমি কংসের কথায়, অর্থাৎ হরি বিদ্বেষীর কথা বৃন্দাবনে যাব না। বৃন্দাবনে যেতে হয় গুরু আজ্ঞায়, বৃন্দাবনে যেতে হয় গুরু আজ্ঞায়। সাধন ভজন করতে করতে ভক্ত যখন কি করেন, মনের মধ্যে বৃন্দাবনে যাওয়ার আকাঙ্ক্ষা হয়, তখন গুরুদেব আদেশ করেন ভক্তের বৃন্দাবনে যাবার আকাঙ্ক্ষাকে দর্শন করে বলেন যে তুমি এখন বৃন্দাবনে যাও। অর্থাৎ বৃন্দাবনে কাঁচা মন নিয়ে বৃন্দাবনে যেতে নেই মা। আমরা দার্জিলিং বেড়াতে যাই, সিমলা বেড়াতে যাই, আমরা নানান জায়গায় বেড়াবার জায়গা যাই। বৃন্দাবন কিন্তু কোনো বেড়ানোর জায়গা নয়, বৃন্দাবন ভজনের স্থান। অর্থাৎ মোবাইলে যখন আমরা কথা বলি, চার্জ ফুরিয়ে গেলে কি করি, আবার চার্জ দিতে হয়। তেমনি দেহটা যারা ভজন করছেন গুরু পাদপদ্ম আশ্রয় করে, তাদের কিন্তু বৃন্দাবনে যেতে হয়, রাধাকুণ্ডের তীরে গিয়ে ভজনের চার্জ দিতে হয়। হ্যাঁ, তো তোমরা নিশ্চয়ই বৃন্দাবনে যাও। তো বৃন্দাবনে গিয়ে যদি তোমরা কাঁচা মনে বৃন্দাবনে যাও, কি দেখবে? বৃন্দাবনে দেখবে ওই নোংরা রাস্তা, ওই ড্রেন, হ্যাঁ, তবে ওই বৃন্দাবনের ওই সব দর্শন করে বলবে বৃন্দাবন এরকম, এর থেকে তো আমাদের জায়গা অনেক পরিষ্কার। শাস্ত্র বললেন, অদ্যাবধি সেই লীলা করে শ্যামরায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। তোমার বৃন্দাবনের তরুলতা তারাও কয় কৃষ্ণ কথা। বৃন্দাবনের সবকিছু অপ্রাকৃত। ওই যে তরুলতা বৃক্ষ দেখছো না, এক একজন মুনি ঋষিগণ। হ্যাঁ, আমরা গোপালের বাল্যলীলায় দেখেছি যমার্জুন, সেখানে বৃক্ষদের দেখেছি। হ্যাঁ, তারা কারা?
তো ধনকুবেরের দুই পুত্র মণিবর নলকুবের, মণিগ্রীব নলকুবেরের বৃক্ষজনী হয়ে প্রাপ্ত হয়েছিল। তো বৃন্দাবনে তারা সব এক একজন সাধু ঋষি। তাই বৃন্দাবনে যদি তুমি ভজন সাধন করে গুরুদেবের আজ্ঞায় বৃন্দাবনে যাও, তখন কি দেখবে জানো? যারা বৃন্দাবনে গিয়েছো তারা কি দেখো বৃন্দাবনে? না শ্যামসুন্দর মন্দির, বাঁকে বিহারীর মন্দির, কৃষ্ণ বলরাম মন্দির, রাধা দামোদর মন্দির, গোপীনাথজির মন্দির, রাধা বল্লভজির মন্দির, গিরিধারী লাল মন্দির। বৃন্দাবনে এরকম ৫,৫০০ মন্দির আছে। তো যারা বৃন্দাবনে যা গিয়েছো কটা মন্দির দেখেছো? কারা কারা গিয়েছো বৃন্দাবনে এখানে? হাত তোলো তো দেখি। 1 2 3 4 5 6 7 8 9, মাত্র 9 জন। বৃন্দাবন কেমন জানো? বৃন্দাবন রম্যস্থান, দিব্য চিন্তামণি ধাম, রতন মন্দির মনোহর, আবৃত কালিন্দির নীরে রাজহংস কেলি করে, তাহে সবে কনক কমল, তার মধ্যে হেমপীঠ অষ্টদলেতে আবৃত, তার মধ্যে রত্নাসনে বসিয়াছে দুহুজনে, শ্যাম সঙ্গে সুন্দরী রাধিকে, অরূপ লাবণ্য রাশি অমিয়া পরিচে খুশি, সদা হাস্য পরিহাস সম্ভাষণে, নরোত্তম দাসে কয় নিত্যলীলা সুখময়, সদাই স্ফুরুক মোর মনে। অর্থাৎ রমইতি রামন, রমণ ভূমি বৃন্দাবন, ভাবময় ভূমি, প্রেমময় ভূমি, ভজনের চরমতম স্থান বৃন্দাবন। তাহলে মনুষ্য জনম সার্থক হয় না কেউ যদি একবার ব্রজধামে না বাস করে। আমরা বলি না ত্রিরাত্রি বাস করতে হয়, ব্রজধামে যেতে হয়। কিভাবে? গর্বের সঙ্গে নয়, গুরু আজ্ঞায় বৃন্দাবনে যেতে হয় দীনতার সঙ্গে। হ্যাঁ, যদি দীনতার সঙ্গে না যাও তাহলে দেখবে বৃন্দাবনে দামি শাল, চাদর, জুতো, চশমা নিয়ে গেলে বৃন্দাবনের বানররা কি করে? চশমা কেড়ে নেয়, ওই চশমা দাঁত দিয়ে কেটে ফেলে, শাল চাদর সব নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। বৃন্দাবনে বানরগুলো সব বৈষ্ণব বানর যে, তারা বলে বৃন্দাবনে কেমন করে আসতে হয় শেখনি, বৃন্দাবনে আসতে হয় কেমন করে দীনতার ভূষণে সেজে, দিনহীন হয়ে ওই বৃন্দাবনের ধুলি মাথায় মাখতে হয়। বলে আমরা বলি না ভাগবতে, ধুলি নয় ধুলি নয় এই রায় কিশোরীর পদরেণু, যে রেণু মেখেছিল নন্দের বেটা কানু। তাহলে ধুলি নয়, সব কি? সব বৃন্দাবনের ধুলি সব রায় কিশোরী বোঝ গোপীর পদরেণু। ওমা, পৃথিবীর কোন দেশের মাটি মাখা হয়? কোন দেশের মাটি কেউ মাখে? মাখে না। নবদ্বীপের মাটি মাখে, বৃন্দাবনের মাটি মাখে। আমাদের ভারতবর্ষ ভজনের স্থান, এত সাধু ঋষি মুনিদের স্থান বৃন্দাবন ভজনের স্থান।
ভগবান দেখুন সেই গোলক বিহারী, হ্যাঁ, গোলক ছেড়ে ভূলোকে এসেছেন, 84 ক্রোশ ব্রজমণ্ডলের মধ্যে লীলা বিহার করছেন। আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করে, আমরা এই ধরিত্রীতে জন্মগ্রহণ করে আমরা ধন্যাতি ধন্য হয়েছি, আমাদের জীবন ধন্য হয়েছে। যদি দেহ ছেড়ে যেতে হয় তাহলে এই ভূমিতেই দেহ ছেড়ে চলে যাব, যে ভূমিতে এসেছেন আমার গৌর সুন্দর, আমার এসেছেন নন্দলালা, আমার এসেছেন শ্রী রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম। তাহলে এটা অপ্রাকৃত ভূমি। সেই ভূমিতে যখন তুমি যাবে গুরু আজ্ঞায় সাধন ভজন করতে করতে, তোমার তখন নয়ন চঞ্চল নয়ন স্থির হবে, কাঁচা কান পাকা হবে। কাঁচা কানে পাকা কথা ঢোকে না, যতই কৃষ্ণ কথা হোক না কেন, কান যার কাঁচা সে আসরে বসেও ঘরের চিন্তা করবে যে আমাকে বাড়ি যেতে হবে, রান্না করতে হবে, ছেলেটাকে রেখে এসেছি, এই এই আরো অনেক কাজ রয়েছে। আর যে ঘরে বসে আছে, আসরে আসতে পারেনি, হয়তো অনেক দূরে আছে, বসে বসে ভাবছে যে এই রাধা গোবিন্দর মন্দিরে আজকে এখানে কি সুন্দর কার্তিকপুর বাজারে এই মন্দিরে হরিবাসর হচ্ছে, অহো ভাগ্য, আমি যেতে পারলাম না ভাগবত আসরে। কিন্তু সে সব কাজ করছে, কানটা খাড়া করে বসে আছে, কৃষ্ণ কথা শ্রবণ করছে। তাহলে আসরে এসেও যদি তুমি সংসারের চিন্তা করো, তাহলে মা তুমি যা পাবে, যে আসতে পারেনি ওই দূরে, সে তোমার দ্বিগুণ পাবে। তাই মনটাকে তুমি যদি গৌর গোবিন্দে বসিয়ে দিতে পারো, তাহলেই কিন্তু সব কিন্তু হয়ে গেল। তাই আজকে কি করেছেন না, সেই একাদশীর দিন আজকে অক্রূর মনে মনে চিন্তা করছেন যে আমি কংসের কথায় যাব না বৃন্দাবনে, কৃষ্ণ বিদ্বেষীর কথায় যাব না, আমি গুরু আজ্ঞা শ্রবণ করে যাব বৃন্দাবনে। আজকে তাই কি করেছেন, অক্রূর চলেছেন মনের আনন্দে হেলে দুলে বৃন্দাবনে চলেছেন। মহাজন বললেন, ওই দেখো অক্রূর অতি প্রভাতকালে, সেই রাত্রে তো গেলেন না, হরিবাসর ছিল, পরের দিন প্রভাতকালে অতি প্রভাতে উষা লগ্নে বৃন্দাবনে চলেছেন। উষা লগ্ন কাকে বলে জানো? ডাকে পাখি না ছাড়ে বাসা, খনা কয় তারে বলে উষা। অর্থাৎ অতি প্রভাতকালে সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বের যে সময়, যে সময়ে মন্দিরে মন্দিরে ঘন্টার ধ্বনি হয়, যে সময়ে সাধকরা জাগ্রত হয়ে যায়, সাধন ভজনে বসে যায়, ওই সময়টা ব্রহ্ম মুহূর্তকাল চলে। ওই সময় সাধন ভজন করলে সরাসরি লাইনটা ক্লিয়ার থাকে ভগবানের সঙ্গে।
যারা সত্যগুণে থাকে তারা ওই ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হয়ে সাধন ভজন করে। আর যারা তারপরে কি হয় না সত্যগুণ, রজগুণ, তমগুণ। দেখো দিনের সারা দিনের ওই সময়টা সত্যগুণ, তারপরে সারা দিনটা সকাল থেকে রাত পর্যন্ত রজগুণ, আর রাত থেকে শেষ সময়টা তমগুণ। যারা ভজন সিদ্ধ, যারা ভক্ত, তারা কি করেন না ওই সকালবেলা প্রভাতকালে জাগ্রত হয়ে যায়, ভজন আনন্দে বসে যায়, তুলসী পরিক্রমা ভগবানের কীর্তনে বসে যায়। আর যারা ভোগী তারা ঘুমিয়ে থাকে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা পর্যন্ত। যারা রোগগ্রস্ত ভোগী, যারা বিষয়ে মদমত্ত হয়ে থাকে। আর যারা তমগুণের অধিকারী তারা কি হয়, তারা ওই রাত্রের সময় তারা রাত জাগ্রত করে থাকে, জেগে থাকে রাতে। তখন তারা কি করে না কৃষ্ণ ভজনের যা কিছু বাধা তাই তারা সেই বিষয়ে মদমত্ত হয়ে থাকে। দেখো আমাদের এই যে সকাল সময়টা প্রভাতকাল, এটা হচ্ছে সত্যগুণের সময় চলে, ওই সময় সত্যগুণের হাওয়া বয়। তারপরে রজগুণ, তারপরে তমগুণ। যারা সাধু তারা দেখবে নিত্য বাজার করে, নিত্য ভোগ লাগায় মন্দিরকে, তাজা তাজা সবজি এনে। যারা সত্যগুণে থাকে। আর যারা রজগুণে থাকে, রজগুণের মানুষ দেখলে বুঝতে পারবে তাদের ক্রোধ বেশি, রাগ বেশি, তাদের হিংসা বেশি, লোভ বেশি, পরহিংসা কাতরতা, পরস্ত্রী কাতরতা তাদের বেশি। তারা ভালো খেতে, ভালো পড়তে ভালোবাসে। তাদের ফ্রিজগুলো খুলে দেখবে যা ভগবানের সেবায় লাগে না তাই ফ্রিজের মধ্যে সেসব জন্তু জানোয়ার ভরা থাকে। হ্যাঁ, সত্যগুণের ফ্রিজ খুলে দেখবে ঘরে ফল মূল শাক সবজি ছাড়া কিছু থাকে না। আমি বলি আমি কৃষ্ণ ভজন করি, তাহলে আমার ভজনের যিনি বস্তু, সাধনার যিনি ধন, তাহলে তার যদি আমি বিপরীত কিছু করি, তুমি একটা কোম্পানিতে চাকরি করো, বসের যদি বিরোধিতা করো, তাহলে সেই কোম্পানিতে বস তোমাকে রাখবে? রাখবে তো না। তাহলে আমাদের বস কি? Krishna is the supreme power of Godhead. ভগবান সর্বৈশ্বর্যপূর্ণ। এই জগতে কৃষ্ণই হচ্ছে সর্বশক্তিমান। তাহলে কৃষ্ণই জগতে পিতা, তাহলে আমরা সব তার সন্তান, তিনি পরমেশ্বর। হ্যাঁ, তাহলে তিনি, আর আজকে আমরা কি করছি? আমরা বলছি আমি কৃষ্ণকে ভালোবাসি, আমি ভজন করি, সাধন করি। আচ্ছা, কৃষ্ণ সেবায় যা লাগে না তাই ভক্ষণ করি, কৃষ্ণ সেবার যা প্রয়োজন তাই করি না, সৎসঙ্গ করি না, সাধুসঙ্গ করি না, জীবনটা সুখের মধ্যে কাটাই।
সুখের মধ্যে ভগবানকে কোনোদিন পাওয়া যায় না মা। দুর্গা যারা পুজো করি, দুর্গা পুজোর মন্ত্র জানো? ধনং দেহি জনং দেহি যশো দেহি পুত্রং দেহি। কৃষ্ণ পূজার মন্ত্র জানো? ন ধনং ন জনং ন ধনং ন জনং ন কবিতাং সুন্দরীং বা জগদীশে কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে অহৈতুকি ভক্তির তৈ। আমরা কি বলছি? দুর্গার কাছে কি চাইছি? ধন, জন, যশ, পুত্র, ঐশ্বর্য, সুখ, বিষয়, বৈভব। আর কৃষ্ণ প্রণাম মন্ত্র কি চাইছে জানো? ন ধনং, ধন চাই না, ন জনং, জন চাই না, ন জগদীশে কাময়ে, আমি আমার কামনা চাই না, ন সুন্দরী কবিতাং, আমি সুন্দরী রমণী কবিতা, সুন্দরী রমণীয় কামনা করি না, মম জন্মনি জন্মনীশ্বরে, আমি যেন প্রতিবার জন্ম জন্মান্তর ধরে অহৈতুকি ভক্তি তৈ, তোমার চরণে যেন ভক্তি আমি লাভ করতে পারি। যারা অল্প বুদ্ধি সম্পন্ন তারা ভগবানের কাছে কি চায় জানো? হে ভগবান আমায় একটু অর্থ দাও, আমার কেন এত কষ্ট? আমরা বলি না, আমার পাশের বাড়িটা চরচর করে তিনতলা চারতলা, কত আরামে তারা থাকে, এসি, সুখ, গাড়ি, বিষয় বৈভব, আমার কেন এত কষ্ট? আমি তো তোমাকে রোজ নকুলদানা বাতাসা খাওয়াই। ভগবান যেন নকুলদানা বাতাসা খাওয়ার কাঙাল, তার এত কম পড়েছে যে আমার নকুলদানা বাতাসা খাওয়াই। আমি বলি না, আমরা তোমাকে নকুলদানা বাতাসা দিই, তোমাকে তো কত সেবা করি, তাহলে আমার কেন দুঃখ ঘুরছে না, আমার কেন এত কষ্ট? কৃষ্ণ বলে, আমা ভাজে বিষয় মাগে চাই বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে এত বড় মুখ, আমি তো বিজ্ঞ বিষয় না দিমু, স্বচরণামৃত দিয়ে তারা বিষয় ভুলাইমু। কৃষ্ণ বলছে, দেখো সুখের মধ্যে মানুষ সুখের মধ্যে কতদিন থাকে? সুখ, বিষয়, বৈভব, টাকা কড়ি, অর্থের মধ্যে যখন মানুষ থাকে, ভগবানকে তারা একান্তভাবে কখনো লাভ করতে পারে না। সুখের মধ্যে ভগবানকে পাওয়া যায় না। এ জগতে যত যত সাধকের নাম জানো, সবাই দেখো সুখের মধ্যে কেউ পায়নি, সব দুঃখের মধ্যে কষ্টের মধ্যে তাকে লাভ করেছে। যখন তুমি ভগবানের প্রতি তোমার নিষ্ঠা হবে, কোনো ভাগ্যে কারোর যদি শ্রদ্ধা হয় তবে সেজন সাধুসঙ্গ করায় বললাম, তখন তোমার বিশ্বাস হবে কৃষ্ণ ইতে রক্ষং মাম, কৃষ্ণ আমাকে রক্ষা করবে, আমি কারে বা ডরি, আমার তো সাথে আছে গৌর হরি, আমি কারে বা ডরি, আমার সাথে আছে বংশীধারী। ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, নিজেকে সম্পূর্ণভাবে তার চরণে শরণাগতি করে দিতে হবে। আমরা সম্পূর্ণ শরণাগতি করতে পারি না।
আমরা যখন গুরু পদ পদ আশ্রয় করেছিলাম তখন কি বলেছিলাম? গুরুদেবের আমাদের তো তিনবার জন্ম হয়। প্রথমবার জন্ম হয়েছিল কবে? না মাতৃ জন্ম থেকে আমরা যখন জন্ম নিয়ে জগৎকে দেখেছিলাম, মাতৃজনি থেকে ভূমিষ্ঠ হয়ে জগৎকে দেখলাম, তাকে বলে নিম্নজনি। পরে জন্ম কখন হলো? যখন উপনয়ন হলো, পৈতে হলো। উপনয়ন অর্থাৎ এই যে দুটো নয়ন দেখছো না, এটাকে বলে দেহ নয়ন। এর উপরে আরেকটি নয়ন আছে যাকে বলে উপনয়ন বা জ্ঞান নয়ন। গুরু প্রণাম মন্ত্রে বলি না, অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে গুরুদেব, অজ্ঞানের কঠিনতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল, অজ্ঞানের কারাগারে আমার জন্ম হয়েছিল, তুমি কৃপা করে করুণা করে জ্ঞানাঞ্জন শলাকা দিয়ে আমার চক্ষু দুটো উন্মোচন করলে, উন্মীলিত করে আমায় জানালে কে তুই। গুরুদেব আমাকে জানালো আমি কে, আমার স্বরূপ কি, জীবের স্বরূপ নিত্য কৃষ্ণ দাস। ওরে তুই যে অমৃতস্য পুত্রস্য, তুই যে অমৃতের পুত্র। গুরুদেব আমাকে জানালেন, ভজনে দিলেন। নিতাই কে গৌরকে কে জানালো? গুরুদেব জানালো কে নিতাই কে গৌর। বললেন ভজ ভজ নিতাই ভজ, নিতাই ভজলে গৌর পাবে, গৌর পেলে ব্রজ যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।